Slendrina এমন একটা নাম যারা ছোট থেকে বড় বাচ্চা সবাই চিনে। আর slendrina এমন কোনো গেমে নেই, বিশেষ করে হরর গেমে গ্র্যান্ডপা, Granny, গ্র্যান্ডমা এবং সকল রকম Granny গেমেতে স্লেন্ড্রিনারকে দেখতে পাই।
slendrinaর গেমে চলে আসলাম। এখানে আমাদের মেন মেন ক্যারেক্টার বা চ্যাপ্টারগুলো রয়েছে, যেখানে আমরা যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারবো। তো আমরা যেহেতু প্রথম বেসিক থেকে শিখবো, তার জন্য আমাদেরকে প্রথমটাই নিয়ে নেবো। আর এখানে দেখতে পাচ্ছ ইজি, মিডিয়াম, হার্ড, কিন্তু আমরা তো এখন নর্মাল প্লেয়ার, তাহলে আমরা ইজিটাই খেলবো। ইজিটা সব থেকে ইজিটাই বেটার হবে। এখন আমাদেরকে দরকার need find it the book. আমাকে কয়েকটা বুকস দরকার, আটটা বুকস দরকার হবে। আর তার আগে আমাদেরকে চাবি কালেক্ট করতে হবে। কি কালেক্ট এই রুমগুলো, আচ্ছা আমাদেরকে মাথায় রাখতে হবে slendrinaর আসার আগে এই রুমগুলো থেকে আমাদেরকে, এই দেখো প্রথমে একটা হয়তো বা বুকস পেয়ে গেছি। ওকে, মানে না এখানে না, এখানে আজ slendrinaর কোথা দেখলো? আর এই slendrinaর অত ক্ষতি করে না, কিন্তু ভাই একে দেখলে এতটা ভয় লাগে সেটা বলার মতো না। আর slendrina হুট করে কোথা থেকে ভাই? আচ্ছা আমাকে খুব সাবধানে থাকতে হবে। এই রুমটাতে গিয়েছিলাম তখন, আচ্ছা এই রুমটাতে মনে হয় যাওয়া হয়নি। এখানে আশেপাশের রুম, হুট করে slendrinaর কোথা থেকে আসছে ভাই? আচ্ছা যাই হোক, ওই ভাই ওই দেখো আমি স্লেন্ড্রিনারকে দেখে ফেলেছি ভাই। slendrina সামনের রুমটা slendrina রয়েছে। আচ্ছা আরেকটা বুক পেয়ে গেলাম, ফাইনালি দুইটা বুক পেয়ে গেছি, আর লাগে ছয়টা। কিন্তু আমার কথা হচ্ছে slendrinaর এখানে এমনভাবে লুকিয়েছিল ভাই, এই রুমটা slendrina রয়েছে না, রুমটাতে যাওয়া যাবে না, আমরা সামনের রুমগুলো দেখতে পারি। slendrinaর এখানে লুকিয়ে আছে। আচ্ছা এই, এই রুমটাতে, আচ্ছা আমরা তো তখন এই রুমটাতে গিয়েছিলাম, slendrinaর হাতে মারও খেয়েছিলাম। এই ডোরটা খুলতে হলে আমাদেরকে চাবির প্রয়োজন হবে, যে চাবিটা এখন আমাদেরকে নিচে খুঁজতে হবে, ওপরে খুঁজতে হবে, আকাশে খুঁজতে হবে, বাতাসে খুঁজতে হবে। এই আচ্ছা চলো, ওখানে একটা চকচক করছে, ও এগুলো তো চাবি না। আমাদেরকে এই বুক কালেক্ট করতে হবে, তার সাথে আবার আমাদেরকে কালেক্ট করতে হবে চাবি, যে চাবিগুলো দিয়ে আমরা অনেক দরজা খুলতে পারবো এবং এই বাড়ি থেকে এস্কেপ করতে পারবো, মানে স্লেন্ড্রিনার হাত থেকে বাঁচতে পারবো। নাহলে slendrina কখন থেকে কখন কিভাবে আসে আমাদেরকে না জানিয়ে। আচ্ছা এই দেখো আরেকটা বুকস পেয়ে গেলাম। আচ্ছা এখানে হ্যাঁ কি ভাই, তোমাদেরকে আগে বলেছিলাম যে আছে হয়তো বা আছে, slendrinaর ভয় দেখাচ্ছে, যে এখানে ভয় দেখাচ্ছে ভাই খুব সাবধানে। এ আসতে ব্রো slendrinaর। আর এখানে না খুব ভয়ঙ্কর সাউন্ড আর খুব আওয়াজের জন্য স্লেন্ড্রিনারকে মানে কি বলবো, যেটা বলার মতো না। slendrina খুব বাজে একটা মেয়ে, যার আত্মা কিনা এখানে ঘুরে বেড়ায়। সে একটা খুব অল্প বয়সী বাচ্চা, কিন্তু সে কী হারে মারা গেছে এটা কেউ জানে না। তার মারার পিছনে একটা রহস্য ছিল। আচ্ছা, এই লকগুলো আমাদেরকে খোলার জন্য আমাদেরকে দরকার হবে কি, আর যেই কিটা আমাদের কাছে নাই, এখন আমাদের রুম থেকেই কালেক্ট করে নিতে হবে এই কিগুলো। এই রুমটাতে খুলেছিলাম। আচ্ছা, এখানেও হয়তো বা slendrina আসতে পারে। এ ভাই, এখানে কতগুলো রক্ত, এই ঘরে হয়তো বা কিছু তো রয়েছে। slendrina আমাদেরকে মেন slendrina ধরে নিয়েছিল, কিন্তু তার আগেও সাবধানে দেখতে হবে। এখানে কতগুলো ভূত রয়েছে, আর এখানে যতগুলো ভূত রয়েছে, এই দেখো কোনায় কোনায় বইগুলো রয়েছে। আর চারটা, আর চারটা, আর চারটা কালেক্ট করতে পারলে আমাদের, এই দেখো ভাই, এখানে কেউ মানুষকে হয়তো বা হত্যা করছে তারা। slendrina কোনো বাজে একটা মেয়ে, খুব সাধারণ না। আচ্ছা, এখানে না, এখানে না, এখান দিয়ে তো আমরা এসেছিলাম। ভাই, এখন না খুব ভয় লাগছে স্লেন্ড্রিনাকে দেখে। স্লেন্ড্রিনার এতটা খারাপ আগে জানতাম না, মানুষকে ধরে ও হত্যা করে। ভাই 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 ভাই, এই দেখা, চলো আমাদেরকে এই একটা চাবি পেয়ে গেছি। এই চাবি দিয়ে আমরা যে ডোরটা আনলক আছে সেই ডোরটা আমরা আনলক করতে পারবো। আচ্ছা, এই ডোরটা আমরা আনলক করতে পারবো। আচ্ছা, এই ডোরটা তো ফাঁকা। এই দেখো একটা বুকস পেয়ে গেলাম। আচ্ছা, এখান থেকে আচ্ছা পাঁচটা বুকস পেয়ে গেছি অলরেডি, আর আমাদের মাত্র তিনটা বুকস লাগে। আর slendrina কোথা থেকে কীভাবে আসে এটা তো আমাদেরকে জানা নেই। আচ্ছা, slendrina আসার আগে আমাদেরকে যেটা করতে হবে এখান থেকে, এই দেখো আরেকটা কি পেয়ে গেছি, আরেকটা, আরেকটা, দুইটা কি পেয়ে গেছি। তার মানে আমরা দু তিনটা লক তো ইজিভাবে খুলতে পারবো। আচ্ছা, তার আগে চলো এই ওয়ার্ডরোবটা খুলে দেখি। এই দেখো, আর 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 মাত্র দুইটা বই হলে হয়ে যাবে। আরে ভাই নে না, আমাদেরকে এই বুকসটাও কালেক্ট করে নিতে, একটা বুকস কালেক্ট করা হয়ে গেছে লাগে। এই দুইটা বুকস হয়তো বা যে রুমগুলো আমি লক দেখেছিলাম সেই লক রুমে হয়তো থাকলেও থাকতে পারে। এখন এই লক রুম হবে এই চাবি দিয়ে। আর slendrina ভাই, স্লেন্ড্রিনাকে কখনো বিশ্বাস করবো না। আর slendrina মানুষ না, কিন্তু এই হারে মানুষকে হত্যা কি হারে করে। আচ্ছা, এটা আমরা আনলক দেখেছিলাম, চলো এটা কি, এই দেখো। আচ্ছা, এটা তো আমরা ব্যবহার করে ফেলেছি চাবি, এখানে তো কোনো বুকসই পেলাম না। আচ্ছা চলো, এই চাবিটা নষ্ট করা যাবে না, এই চাবিটা আমাদেরকে কাজে লাগাতে হবে, বুকসগুলো কালেক্ট করতে হবে।
Slendrina কখন আসবে ভাই এখান থেকে? তার আগে চলো এই রুমগুলো। আচ্ছা এই রুমটা তো আমি তো এসেছিলাম না। আর এটা না গোল ধাঁধার মতো, আমাকে শুধু ঘুর পাক খাইয়ে নিচ্ছে, শুধু ঘোরায় নিচ্ছে, স্কেপ করতে পার। ভাই ভাই ভাই, না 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 না, স্লেন্ড্রিনার, স্লেন্ড্রিনার, এখান থেকে স্লেন্ড্রিনার, স্লেন্ড্রিনার, স্লেন্ড্রিনার। আচ্ছা এই রুমগুলোতে দেখি, আমরা তো এই রুমটাতে ব্যাক করে এসেছিলাম গোল। আর এই ঘরগুলো ভাই কত লম্বা, আর slendrina যখন তখন এসে পড়ছে, যখন তখন। আচ্ছা এই এই রুমটাতে তো এসেছিলাম এর আগে, কিছু কালেক্ট করে নিয়ে গেছিলাম। আর এই চাবিটা মানে নষ্ট করা যাবে না, এই চাবিটা দিয়ে আমাদেরকে আরেকটা রুম খুলতে হবে। আচ্ছা এই রুমের কি আর কোনো বুকস টুকস রয়েছে? আর দুইটা বুকস হলে কিন্তু আমাদেরকে কালেক্ট হয়ে যায়। এই রুম থেকে আগে আমরা বাইরে হয়ে পড়ি। আচ্ছা এটা হচ্ছে সেই রুম যেটাতে আমরা বের হতে পারবো। আচ্ছা আমাদেরকে আরও বুকস কালেক্ট করতে হবে, আমাকে আরও দুইটা বুকস কালেক্ট করতে হবে ভাই। আর দুইটা বুকস এই শেষের দিকে না, আর দুইটা বুকস পাওয়াটা অনেকটা ইজি বা হার্ড হয়ে গেছে। এখান থেকে এই রুমগুলোতে না, আচ্ছা এই রুমগুলোতে না, তাহলে কোন রুমগুলোতে রয়েছে? আচ্ছা আমরা আরও কয়েকটা ডোর যেগুলো লক ছিল সেগুলো ডোরগুলো খুলে দেখতে হবে আমাদেরকে। এখানে ওই দেখো slendrina, slendrina, স্লেন্ড্রিনার ভাই, slendrina কোথা থেকে? যাই হোক স্লেন্ডার যেখান থেকে আসুক, আমি কি নুব নাকি? আমি স্লেন্ড্রিনাকে দেখে ভয় পাই না, ভয় পাই ঠিকই, ভয় পাই, ভয় পাই স্লেন্ড্রিনারকে দেখে। আচ্ছা এখান থেকে আমরা চলো পাশ, এই দেখো আরেকটা চাবি পেয়ে গেছি। আচ্ছা এখানে এই চাবিগুলো যত নিব, এই দেখো আরও দুইটা চাবি কালেক্ট হয়ে গেছে। তার মানে আমরা যে ডোরগুলো লকগুলো খুলবো, কিন্তু কথা হচ্ছে ডোর কোন ডোরটা, আর আমি বারবার এক ধাঁধাতে ফেসে যাচ্ছি, মানে আমি যেখান দিয়ে এসেছি। শিট, আমাকে আর লাস্ট একবার চান্স দিবে হয়তো বা। আচ্ছা এখান থেকে, এখানে আমি আর কিছুক্ষণের মধ্যে মারা যেতে পারি, তার আগে চলো এই, এই দেখো আর, আর একটা বুকস, ওই দেখ ভাই ও আরো কতগুলো মানুষ মারছে। ভাই স্লেন্ড্রিনার কত খারাপ, কত পাজি একটা স্লেন্ড্রিনার। আর একটা বুক কালেক্ট করতে পারলে আমরা এই বাড়ি থেকে স্কেপ করে দিতে পারবো ভাই। এই ভাই এখানে কারা বসবাস করে? স্লেন্ড্রিনার বসবাস করে ভাই। slendrina বাড়িটা কত ভয়ঙ্কর আর কত আজব। এখানে সব একসাথে স্লেন্ড্রিনাররা কি করে ভাই, কিভাবে থাকে ভাই? এখান থেকে, এখান থেকে আচ্ছা সামনে আমাদেরকে খুব সাবধানে খেলতে হবে। আর একটা বুক কালেক্ট করতে পারলে আমরা এই বাড়িটাকে স্কিপ করে দিব। স্কিপ স্কিপ, এই বাড়িটাকে স্কিপ করে দিতে হবে। এই স্লেন্ড্রিনার পচা ভূতের বাড়িতে আমি আর থাকতে চাই না, তোমরা হয়তো থাকবে না। অবশ্যই যারা যারা এতক্ষণ ভিডিওটা দেখেছো অবশ্যই একটা করে লাইক করে দেবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবে। আচ্ছা এখানে এই রুমটা, আচ্ছা আমাদের না ওই কোনা রুমগুলোতে বাকি রয়েছে হয়তো বা। slendrina slendrina. আচ্ছা আমাদের কাছে তো দুইটা চাবি রয়েছে, যে বন্ধ লক ঘরগুলো, ঘরের তালার চাবিগুলো কি ব্যবহার করে আমরা কিন্তু বাইরে হতে পারি সহজে। আচ্ছা এখান থেকে ও আরে একটা বুকস লাগবে তো আমাদেরকে, বুকস না হলে কেমন বের হবে? আচ্ছা এই রুমটাতে একবার যাওয়া হয়নি। ওকে এই ভাই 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 slendrina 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 ভাই, স্লেন্ড্রিনার, আমি slendrina বলতেছি এদিকে। আচ্ছা এখানে slendrina চলে গেছে, slendrina. আর একটা বুকস কালেক্ট করতে পারলেই কিন্তু আমরা স্কিপ করে দিতে পারবো বাড়িটা। আর এই স্লেন্ড্রিনার পচা বাড়িতে আমি থাকতেও চাই না। হুম এখান থেকে না, slendrina বাসা থেকে তো আমাদেরকে স্কিপ করতেই হবে। আর একটা বুকস ভাই, আর একটা বুকস লাগে, শুধু একটা বুকস লাগলে আমাদেরকে slendrina বাড়িটা স্কিপ করে দিতে পারবো। আর এই পচা বাড়িতে কতগুলো রকমের ভূত রয়েছে, স্লেন্ড্রিনার, কেটনেনা, ইসি, মানে যত রকমের granyy হরর ভূতগুলো রয়েছে সব ভূতগুলো এই গেমের ভিতরে অ্যাড করে দিয়েছে। আর আমাদের না গ্র্যান্ড স্লেন্ড্রিনার পার্ট টু আসতে চলেছে যত সম্ভব। আর তোমাদের এ ভাই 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 এখানে এখানে ভাই স্লেন্ড্রিনারকে দেখে এতটা ভয় লাগছে। ও কোনো ক্ষতি করে না, কিন্তু ওর দেখে ভাই অনেকটা ভূত ভাই ভয় অন্যরকম একটা মাথা কাজ করে। আর তোমাদেরকে যেটা বলছিলাম, আমি স্লেন্ড্রিনার পার্ট সিরিজ টু নিয়ে চলে আসবো, তার আগে তোমরা লাইক করে দিবে অবশ্যই। আচ্ছা এই এই দেখো আরেকটা চাবি পেয়ে গেছি, চাবির বদলে চাবি পেলাম কিন্তু বুকস পেলাম না। আরেকটা বুকস পেলে কিন্তু আমরা এই রুমটা স্কিপ করতে পারবো। আর এটা দেখতে ভাই কতটা বড় হতে চলেছে ভিডিওটা। আচ্ছা আমরা তো এখানে গিয়ে আটকিয়ে যাচ্ছি, বারবার ঘুরে আসি। এই রুমগুলো, আচ্ছা এই রুমটাতে দেখে আসি শেষ মাথা কোথায় রয়েছে কি জানি। আচ্ছা যাই হোক, এই রুমগুলো সাইপ স্কিপ। আচ্ছা এটা তো দেয়াল, এই দেয়ালের মধ্যে ফেসে যাচ্ছি কেন আমি বারবার? চলো এই রুমগুলোতে দেখে আসি। এই রুমগুলো ভাই এটা তো আমার কাছে মনে হচ্ছে যে একটা দেয়াল, না এটা দেয়াল না, আপাতত না। এই রুমগুলো এসেছিলাম আমি। আর একটা বুকস কালেক্ট করতে পারলে আমরা এই বাড়িটা স্কিপ করে দিতে পারবো। এই রুমটা, এই রুমটা, এই রুমটা, এই রুম, আচ্ছা এই রুমটা তো আমরা স্কিপ করেছি, মানে কালেক্ট করেছি। আচ্ছা আমরা সর্বপ্রথম একটা ঘর দেখেছিলাম, ওই ঘরটাতে আমরা তো স্কিপ মানে ঢোকাই হয় নাই। আচ্ছা আমরা এখন কোন সাইড দিয়ে যাবো? আচ্ছা এই সাইড দিয়ে, আগে এই সাইড দিয়ে একটু ট্রাভেল মেরে দেখি, মানে ঘুরে দেখি। এই সাইডে হয়তো বা কিছু বা থাকতেও পারে বা নাও থাকতে পারে। আচ্ছা এই রুমটাতে আপাতত নাই। আচ্ছা তখন আমরা তো যেহেতু এই রুমটা দিয়ে এসেছিলাম, তার মানে এই রুমটাতে আর কিছু নাই। চলো এই রুমটাতে লাস্ট বুকটা থাকলেও থাকতে পারে, আর এখানে না স্লেন্ড্রিনারও থাকতে পারে, এখন বলা যাচ্ছে না কোনটা কি করব।
এখান দিয়ে আগে এই রুমটাতে যাই। আচ্ছা, এই রুমটাতে কিছু নাই। এই ভাই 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 ভাই, slendrina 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 স্যালেন্ডিনার। আর একটা বইয়ের জন্য আমি এখানে এত চক্কর মারছি। তার আগে চলে এই রুম, এখানে। আচ্ছা, এই রুমটাতে। আর এই slendrina র বাসাটা ভাই অনেক বড়, অনেক বড় একটা গেম। আচ্ছা, ওইখানে, ওখানে একটা বুকস দেখতে পাচ্ছি না। আর একটা বুকসের জন্য আমি ঘুরে বেড়াচ্ছি সারাদিন। এই বুকসটা কোথায় রেখেছে ভাই? পেয়ে যা প্লিজ, পেয়ে যা, আমাকে দিয়ে দে ভাই, আমি তোমাকে দশ হাজার টাকা দেবো। আচ্ছা, এই রুমটাতেও তো আমরা দেখেছি। আশেপাশে কোনো রুম আর বাকি রয়েছে? আমি প্রথমে রুমগুলোতে বাকি রেখেছি মনে হয়, আমার যত সম্ভব মনে হচ্ছে। আচ্ছা, এই রুমটাতে না। আচ্ছা, এই পাশের এটা দেখতে পারি আমি? না, এটা তো দেখলামই। আচ্ছা, ওই সাইডে ওই রাস্তাটা, এখানে এখানে এখান দিয়ে এসেছিলাম। এই মাঝের রাস্তাটা দেখা বাকি রয়েছিল, এই রাস্তাটা বাকি ছিল। তখন এই রাস্তাটা, এটা মনে হয় দেয়ালে, দেয়ালে ফান্দা। আচ্ছা, এখানে কোনো ব্যাগ না। চলো slendrina আসার আগে আমরা এই বাড়িটা স্কেপ করব। আর কতক্ষণ ভাই? আর একটা চাবি রয়েছে, এই একটা চাবি দিয়ে তো আমাদেরকে পুরো স্কিপ করতে হবে। আচ্ছা, ওটা তো, আচ্ছা ওটা একটা ঘর না? না না না, এটা একটা ঘর না, এটা তো একটা রুমস। রুমের ভিতরে ফেসে গেছি আমি। আর একটা বুকসের জন্য কিন্তু আমি এখানে পড়ে রয়েছি। আজব, এখানে আর একটা বুকসের জন্য আমি পড়ে রয়েছি। ভাই, বুকসটা পেয়ে গেলে হয়। এই ভাই ভাই, slendrina বাসা থেকে স্কিপ করে আজকে আমি রেহাই নিব। আচ্ছা, এখানে না। আচ্ছা, লাস্ট একটা বুকসের জন্য আমি স্কেপ করতে পারছি না এই বাড়িটা। slendrina র যদি একবার মাথায় পাই, মাথায় মেরে একদম পুরো ফাটায় দিমু। আচ্ছা, তোমাদের জন্য পার্ট টু নিয়ে আসবো, আর এটা স্কেপ করে দেখাবো একটা বুকসের জন্য। Good bye.